ওই দেখা যায় সোনার দেওরা আসে আমার বাড়ি,
গান করছো।
বানিলে পাগল করিল ভাবিলে,
পাগল করলো দেওরা রে। তোমার ভাইয়ের জামা কেন তোমার গায়ে দেখিলে, পাগল করলো দেওরা রে, পাগল
একই একই দোকানের কিনা গো ভাবি, একই দোকানের কিনা রে।
পাগল করলো দেওরা রে।
দেখ আইছে আইছে যন্ত্রণা চলে আইছে, যন্ত্রণা চলে আইছে। ওই দেখ দেখ
যন্ত্র মানে যন্ত্র কি
দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
যন্ত্র?
এ কানা হারামজাদা, কানা হারামজাদা, একে একে দুইটা বিয়ে হরাইলাম, একটা বউ ঠিক রাখতে পারিস না, কানা হারামজাদা। দেখ তো আমার সাথে এসে কেবা হরে, দেখ তো কেবা উহু উহু হরে।
উকুন হইছে মাথায়।
আরে উকুন হবি কে? দেখ তো এটা কি শুরু হলো? ওরে আল্লাহ রে, এই তুই লিয়ে সামলা তো, যা তোর দুটো তুই লিয়ে সামলা, সামলা, যা সামলা সামলা।
এ তোরে আসো, তোরে আসো, মাথায় উকুন হইছে। উস্তাদ করছে মাথায় উকুন হইছে।
খালি কয় উহু উহু, দেখছি আবারও কয়। দেখ তো আল্লাহ রে কি ঝামেলা শুরু হইলো রে।
দাদা, ও দাদা, দাদা, আমার বউ কই? আমি খুঁজতে দিছি সারা পাড়া। আমার আমার পাপলি কোনে গেল?
তোর আবার কিসের তোর পাপলি?
ইদা কিদা ইদা কিদা রে ও ইদা কারা দাদা? ও পাপলি কোনে গেলে?
এ এ হারামজাদা, পাপলি লয় কাকলি কাকলি।
ওই তো পাপুলি পাপুলি
দেখ তো আবারও কয়।
ইদা কারু।
জান, তুমি কি করতে চাও?
আমি এখানে বইতে খাবারটা খাচ্ছি, খাবারটা খাচ্ছি।
এ ছেলেটা সর, দেখলো জান।
দেখ
এই
বালা বউ ঠিক করা যাচ্ছে না। হুম
আজরা ছাড়ি দিছে, আজরা।
এ ছেলে পাগল না কে বা? কে বা পাগল?
এ ভাই, আপনার বউ দুটো ঠিক করেন, আমার মুখ দাঁড়াচ্ছে কে?
এমনই কি একটু কম বিয়ের পর আমাকে এক জায়গাও হানিমুনে নিয়ে যায় না।
কোনে নিবি?
হানিমুন এ ছেলে পাগল মাগল কোনে তেনে।
হাড়ি কিনে এনে দিবি।
উস্তাদ ছাগল কইলো কে?
হ্যাঁ
আমি তো
ছাগল কইলো কে?
আল্লাহ জানে।
গিয়েছিলাম তা ধানিমুনি দিঘিল বিতে গেছিলাম লিয়া।
ও ছাগল কইলো কে?
চলো।
তিদা ধান তিদা ধান ধান না বাতাল বাতাল।
ওই দেখ, ওই যে আসলো আর এক কানা নেংরি সব গুছায়।
রাস্তা
হে ভাই তুই আয়।
আরে কোনে আদায় রে আল্লাহ, দেখ তো দেখি
আইসু ভাই
উদা ভাই লয় ভাই লয় উদা দাদা উদা
এই
কিরা এটা
দাদা উদা দাদা
এই তুমি সোহে দেখাবা নাকি? হ্যাঁ ও
তুই
উদা ভাই লয় উদা দাদা।
ইমন
আলামারে দে দে মাইদেন ভাই ও দুধে ঠিক লাই না কে।
দেখ আমার কানা স্বামীর আবার চশমা লিলে কত দেখি
আমার চশমা দে, চশমা দে,
কত তারা বেরু পারি না। এই যে এই যে এই যে কত
চশমা দে, পুরো চশমা চশমা দে।
এই যে লেও ধরো। এসব মেয়ে করে কি ডাহে নিয়ে আইছে?
এই বউ দুধে
হ্যাঁ
কিরা দে।
ঠিক করেন তো ডাক দেন
এসব
কে রে।
বউ দুধে টানি লিয়া দেন।
এ আয় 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 আয়।
ওস্তাদ এসব পাগল টাগল কোন নিয়ে আইছে?
ও বউ আমাকে বাঁচাও।
এই
এই যে
আমি বউ, এ বউ দেখো কেমন বউ।
এই এই সব দাঁড়া দাঁড়া, এই দাঁড়া
আমি বউ লয়, তুমি বলো।
না এই যে আমি, এই যে আমি, এই নে আসো, এনে আসো।
দাঁড়া দাঁড়া।
ওরে আল্লাহ
ও
এই
পাগল হইছে পাগল হইছে একবারে পাগল
ও বউ দেখো কেমন করে।
আরে কোনে
হইছে।
এই যে আমি।
রে, আরে আল্লাহ, ও যে এ যে যে
ও এটা আমার বউ।
হ্যাঁ
এ তোরা এত তোরা এ
কি কব?
এই এই শোন শোন, এই যা,
মিনছে দুধে বিয়ে হবে তাই দুধে বিয়ে হবে তাই এটা বউ ঠিক লাগবে না দুধে বিয়ে হবে তাও।
এই শোন, এই যার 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 সোয়ানি
হুম ও মা
এ আমার আমার শালি বেশি খারাপ, আমার শালি খারাপ বেশি।
রে কোনে রে।
কে
আমি শালি আমার
আরে আমি এই যে বামদা মারো।
তুই আমার বউ মারতেছিস আমার তো ধানের বউ হতে তোর বউ ন্যাংডা ন্যাংডা ওই তিলি তো করে কমা খাকা দা।
না তো এসব পাগল টাগল আবার কার বউ কত?
রে এ বউ কি দাগ ধরছে আমার?
হ্যাঁ হ্যাঁ দেখ তোমার মেয়ে অন্য মেয়ে আর ধরছে তোমার।
আল্লাহ,
আজরা ছেড়ে দিছি, আমি পারিনি। ওস্তাদ কই?
ভাই তোর বউ টানিলি গেল ধর ধর ভাই ধর।
আমার বউ কই?
না আমি তো পাগল হয় পাবো না এখন।
এই যে আমি, এই যে আমি, দেখো তো, দেখো তো এসব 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 মেয়েরা কোন নাই?
ও দে ও দে ওই দি এই দি এই দি এই দি এই দি তোমার মাথা
হ্যাঁ এসব কি
এই
ও মারে
ও মা
এই এই সব এবার একটু থামো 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 থামো
থামো থামো, বাদ দে।
কে সেরি পাগল সেরি।
থামো থামো। এই
পাগল টাগল বিয়ে করছে কিভাবে?
এই যে
এই দেখ, এই দেখ, এই লাগলো।
আসলে পাগল।
এখন আমি আর কিছু কব না, আমি আর কিছু কব না।
এই যে তুমি যায় না, তুমি যায় না।
মারামারি কোন হচ্ছে?
মারামারি এতে হেনে হেনে এতে হেনে এদিক বসা এদিক বসা এদিক বসা হে বসা
এই
কোন হইলো?
বসা
মারামারি কোন হচ্ছে?
তুমি কি হায় রে এই উস্তাদ উডা।
মারামারি দে, এ মারামারি কোন দে।
চলে যাবো না কি হবো উস্তাদ আমি তো কিছু বুঝতেছি না হেনে তো দর উঠে যেতে।
মারলো কিরা রে? কিরা মারছে?
আরে আল্লাহ আমি ন্যাংরা মানুষ, আমাকে লাভে
এ ভাই ফোন ফোন এই হারাম দাদা আমি তোতা হইতে তো পিছনে দল উঠে গেছে আমরা নাই চলে যাই হেনে তো কি হবো না দুধ লাগিয়ে দিতে দুধ।
মারলো। তুই মন তুই থু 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 করিস কে?
ও তুই জানিস নি আমার আলা দিবে থো তো
থু থু।
এই এই মানিক কোনে গেল রে?
আমার বউ কইলে বউ
তুই হেনে আয়।
এই যে এই যে এই যে আমি, এই যে
ও বউ
এই দাঁড়া
আমি
বউ
দাঁড়া, এক একে একে আয়।
আমার বোর দাড়ি কে?
এ মানিক, তোর বউ কটা কোনে গেল?
খুঁজা খুঁজা দাড়ি কবে উঠলো তোমার?
খুঁটি লিয়ে আয়,
এই আমার বউ কই রে?
তুই কি তোহে একবারেই দেবো না?
খুঁটি লিয়ে আয়, খুঁটি লিয়ে আয়। যা দেখ তো, তোর তো আবার আঠারোটা।
এইটি আবার ডাইরেক্ট তো কথা শোন না, ডাইরেক্ট এই এই ডাইরেক্ট এই দিয়ে
খুঁটি লিয়ে আয়, খুঁটি লিয়ে আয়। দেখ
এ বউ আমার কোন মহিলা দিন শুইছে,
ভালো হরা যায় ভালো হরা যায় কাঁচা দিদি
হ্যাঁ
আমার কথা শোন,
বথা
কোন মহিলা দিন আমার হাত ধরছে দেখো,
ওই যে আংরাখানি মেন্টাল আছে না, ওই মেন্টাল
ওই যে সব পাগল ছাগল হয়ে।
সারা দেও
নিলে এটা ভর্তি হর।
আচ্ছা আমার
করতে পারবো।
হ্যাঁ, আর যা বুবা কোনে গেল?
আমার স্বামীর আবদার মারে।
হু হু লে খুঁটি লিয়ে আয়,
ছিঁড়ি গেল।
এই এই
খুঁটি লিয়ে আয়, ধর
ছাড়ো, আচ্ছা আচ্ছা
হারাম দাদা, আমার মান আমার মান করছে সব চলে গেল।
ধরে আয়। হ্যাঁ
ওঠ।
তোর দুটো নিয়ে তুই যাগে, আমাকে আগে জান বাঁচা। যা সর, দেখ তো দেখ তো আমাকে রে।
সে পাগলকে বিয়ে করছে।
এই এ যা দে
হ্যাঁ
ধান বাজানো উস্তাদ, ধান বাজানো গাই তো লাতান পাদলে কিন্তু লাতান লাতান উস্তাদ, পাদলে লাতান।
দেখ তো আমাক টানে করে
হে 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 পাদল লাতি হেনে লো হেনে লো হোনে হোনে হোনে।
পাগল লাসবি, এই কথা তো আগে জানি না।
ওস্তাদ একটু গান বাজান তো, ওস্তাদ একটু গান বাজান। ওস্তাদ কই ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ যা আসি তো।
এই
ওস্তাদ একটু গান বাজান ওস্তাদ, এই দেখে বাজান।
একটু গান
হ্যাঁ
তুলি ফাটকি
আমার বউ কই?
এই যে আমি
ওর দাড়ি কে?
দেখো হারামজাদা কাকলে সংসার করে খায়, বই এ
আমার বোতলি গেছিলাম সেই হানিমুনি।
নাই তো।
পর্যন্ত চেনে না। এই যে আমি।
উস্তাদ আমার বউ কয় কে?
হ্যাঁ তুমি নে
হ্যাঁ
এই চুপ থাক তো, চুপ থাক।
বললাম
এ ভাই তোমার দুধে লাতালি চলে যাও তো তুমি, ওই দুধে খালি জ্বালাচ্ছে কিন্তু বেশি। আমি অমূলে থাক করতে
ও বউ তুমি আমার সাথ খাইবা?
হ্যাঁ আমি তোমার সাথেই আছি।
হ্যাঁ এনে থাও।
কোন মানে তোমার জুতো লাগছিলে
হ্যাঁ তোমার সাথে সামনে আমার যে একটা সুন্দর দেওর আছে তো।
কোন দেওর?
এই কিছু নাই, তুমি এমন দাঁড়াও, এমন দাঁড়াও,
কিরা দিন মারছে? এটা মার, এটা কিরা?
হ্যাঁ একটু ফাঁকেলে, একটু ফাঁকেলে, একটু ফাঁকেলে আমি লয়
এই তুমি এখানে দাঁড়াও তো।
পাহাড়ি বেটা ছাওয়াল বেটা ছাওয়াল লাগে।
ওটা পাহাড়ি মিনছে মিনছে
ওই
আমাক ধরে মারল রে আজকে।
ওই দেখা যায় সোনার দেওরা আসে আমার বাড়ি রে, পাগল করলো দেওরা রে, পাগল করলো দেওরা রে।
আমার কার সাথ গান কই? তুই কার সাথ গান, কার সাথ গান করছো?
ওই দেখা যায় সোনার দেওরা আসে আমার বাড়ি
কই বানিলে বাদল তলিল ভাবিলে
দেওরা রে, পাগল করলো দেওরা রে। তোমার ভাইয়ের জামা কেন তোমার গায়ে দেখি রে, পাগল করলো দেওরা রে, পাগল
পাগল করিল। একই একই দোকানের কিনা গো ভাবি, একই দোকানের কিনা রে,
পাগল করলো দেওরা রে, পাগল করলো দেওরা রে। তোমার ভাইয়ের হাতের ঘড়ি কেন তোমার হাতে দেখি রে, পাগল করলো দেওরা রে, পাগল করলো দেওরা রে।
আমার বউ কোন গেল?
একই দোকানের কিনা গো ভাবি, একই দোকানের কিনা রে, পাগল করিল ভাবি রে।
তোমার ভাইয়ের কাঁধের গামছা তোমার কাঁধে কেন দেখি রে, পাগল করলো দেওরা রে, পাগল করলো দেওরা
দেখবেনি তো দেখবেনি তো ভাই, টানা টানা।
এই মো তোর ভাবি কোনে লি গেল?
রে।
একই দোকানের কিনা গো ভাবি, একই দোকানের কিনা রে, পাগল করেছে ভাবি রে।
তোমার ভাইয়ের পায়ের জুতা তোমার পায়ে কেন দেখি গো, পাগল করলো দেওরা গো,
ইদা তিদা
পাগল করলো দেওরা গো।
আরে একই দোকানের কিনা গো ভাবি, একই দোকানের কিনা রে, পাগল করিল পাগল ছাগল রে।
বউ কই?
তোর বউ, তোর বউ
বউ তোর বউ তো বউ ল
ইমন বিদায় দেন, বিদায় দেন ভাবি, অ্যাকশন।
কিটা এটা?
বিদায় দে। আমি পারি কব। বিদায় দেন, বিদায় দেন ভাবি গো, ও ভাবি বিদায় দেন আমার রে, আমার বউ আইসে রে।
যাইও না যাইও না দেওরা রে, ও দেওরা আমায় থুয়ে চইলে রে প্রাণের দেওরা, দেওরা রে।
আমি পিছনে খারাপ এই শালি সোজা হয়ে দাঁড়াই। ভাবি বিদায় দেন ভাবি।
বুঝতে পারছি দেওরা এইভাবে চলে যায়ও না।
তুমি গল অর্ধেক তাকায়
বউ
হ্যাঁ
বেড়াও,
আরে হুর স্বামী কানা দেহে তো একটু চান্স লিছি নে, বোঝো
কই
হ্যাঁ,
নাকি
তুমি
কই তুমি?
এই যে আমি,
খালি আমার
ও বউ বউ
এই যে আসো, তোমাকে তো খুঁজতেছি। কই মরার কানা আকলি সংসার করি, কানা আমার জীবনে যাবি লয়, কানা যায়ও না আমার জীবনে।
কই? ও বউ
কানা এই যে আমি
ও বউ, ওই শালে তুই কার সাথে লাগলো?
কমেন্ট বাজেই আছে।
তুই কার সাথে লাগলো? তুই কার সাথে লাগলো? শালে তুই কার সাথে লাগলো? কার সাথে লাগলো তুই?
জানি কানা
কার সাথে কার সাথে লাগলো? কার সাথে লাগলো?
ওরা জানি কানা রে, তোর সংসার আমি আর করবো না।
এই এই যা, তোর ডাকলে তুই যা, বাদ যা।
কার সাথে কার সাথে?
দাদা।
হ্যাঁ
জান
এই বকলি তো আমি বিপদে পড়েছি দাদা।
কি
আমার খালি কয় হানিমুনি লিয়ে চলো, হানিমুনি লিয়ে চলো, তিন বের দিঘির পিঠে নিয়ে দেছি।
জানো, তুমি জানো না, তুমি জানো না তোমাকে আমি কত ভালোবাসি।
ওই ভালোবাসা চৌধুরী তো আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল।
তুমি জানো না রে প্রিয়া,
ও তোমায় কত ভালোবাসি গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো, মনের ভিতর বাহিরে আর কেউ নাই রে, মনের ভিতর বাহিরে জল্লাদ বউ নাই রে, বড় বিপদে পড়েছি রে।
কত ভালোবাসি গো। ভালোবাসি ভাবি ভাবি করে আমার জানটা গো গলি যায় গো। তুমি জানো না রে ইমন,
কি জানবো কি
ও ইমন কত ভালোবাসি।
এ মাইরিলা ভালোবাসার কথা কয় কেউ?
চলো বোঝাচ্ছি।
কেরে মানিক, এ তোর যে বুবা ন্যাংরা পাগলি কোনে গেল, খুঁটি মুটি লিয়ায় যাই দিয়ে লিয়ায় দেখি। দেখ তো দেখ, এই দেখ দেখ আবার আইছে রে। এই দেখ সামলা তাড়াতাড়ি, একে সামলা, সরা আমারও আগে সরালে সরালে।
বিদায় দেন বিদায় দেন লসিমন গো, ও হইও লসিমন বিদায় দেন মারে এ বিদায় দেন বিদায় দেন লক্ষ্মণ গো, ওয় লক্ষ্মণ বিদায় দেওয়া মারে রে লসিবে আমায় এতই রে ইলো, দুই পাশে দুই বউ তবে টাটারে রে ও আল্লাহ সহিতে না পারি।
প্রিয় দর্শক, আসলে অনেক ভাই কমেন্ট বক্সে লেখে, আমি কমেন্টগুলো দেখছি যে হয়তো শিল্পীদের এই যে মানে দুষ্টু মিষ্টি মানে একটা আড্ডা হয়তো আপনারা খুব ভালোভাবে উপভোগ করেন, যার জন্যই কিন্তু এই যে আজকের এই আড্ডা।
সেটাই ওস্তাদ,
কারণ শিল্পী করে একটু দুষ্টমি, একটু হাসি রহস্য, কারণ এগুলো আপনাদের জন্যই কিন্তু এগুলো করা।
বিনোদন দেওয়াই আমাদের উদ্দেশ্য।
তো ভুলভাল যেটাই হোক অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি এ ধরনের কন্টেন্ট আপনারা যদি মনে করেন যে আমরা আমাদের কাছে খুব ভালো লাগে, হয়তো পরবর্তীতে আবারও নিয়ে আসবো আপনাদের সামনে। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।